রাত পোয়ালি পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সমগ্র শিক্ষার স্টাফেদের একেবারে বৃহত্তর আন্দোলন আছড়ে পড়তে চলেছে, আন্দোলনের ঝড় আছড়ে পড়তে চলেছে কলকাতার রাজপথে। কারণ দীর্ঘদিনের বঞ্চনা, দীর্ঘ সাত বছর কেটে গেছে, এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। বারবার আবেদন, অনুনয় বিনয়, একাধিক পদক্ষেপের পরেও রাজ্য সরকারের কানে জল ঢোকানো যায়নি। তবে এ বছরটার প্রথম থেকে নয়, একেবারে গত বছর থেকেই কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটা বড় সড়ো খেলা চলছে। পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধির ফাইলের গল্প কিন্তু প্রায় দেড় থেকে দু বছর ধরে চলছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ফাইলের কাজ সম্পন্ন হয়নি। আদৌ ফাইল আছে কি নেই সেই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। তবে ফাইল নম্বর সহ বিকাশ ভবন থেকে কিন্তু বঞ্চিত সমগ্র শিক্ষার যে মঞ্চ, সেই মঞ্চকে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও রাজ্য সরকার এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মীদের জন্য ভাতা বৃদ্ধির পথে হাঁটেনি। সেই ফাইল জিও আকারে প্রকাশিত হয়নি। অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মচারীদের এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে একটা ভালো রকম বেতন বৃদ্ধি, বেতন কাঠামো নির্ধারিত করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যারা শিক্ষার গুরু দায়িত্ব কাঁধে বয়ে নিয়ে যাচ্ছেন, যারা গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ধরে রেখেছেন, কারণ এই টালমাটাল পরিস্থিতি, শিক্ষকের অভাব, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, তার মাঝেই বিএলওর ডিউটি শিক্ষক শিক্ষিকাদের, সেখানে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা কাঁধে কাঁধ মিলিয়ে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে সাহায্য করেছেন। বিদ্যালয়ের স্কুল ছুট একেবারে হার কমিয়ে দিয়েছেন গত কয়েক বছরে। তারপরেও কিন্তু বঞ্চনার নিরিখে একেবারে সর্বোচ্চ বঞ্চনা পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের। আর এবার কিন্তু শেষ দিকেই ছাড়লেন পার্শ্ব শিক্ষকরা। লাগাতার অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন আগামীকাল থেকেই বিকাশ ভবনে, বিকাশ ভবনের সেই ফুটপাত ঐক্যমঞ্চের আন্দোলন যেখানে হয়েছিল সেই সেন্ট্রাল পার্কের কাছেই। আগামীকাল থেকে স্কুল বয়কটেরও ডাক দিয়ে দিয়েছেন পার্শ্ব শিক্ষকদের সংগঠনগুলি। তাই আগামীকাল বিকাশ ভবনের রাজপথে আন্দোলনের ঢেউ, আন্দোলনের ঝড় সুনামি আকারে আছড়ে পড়ার আগেই কার্যত নবান্নের নাভিশ্বাস নাভিশ্বাস তুলেই ছাড়লেন পার্শ্ব শিক্ষকরা। আর তার মধ্যেই কিন্তু আন্দোলন আছড়ে পড়ার আগেই বিকাশ ভবন থেকে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য হয়ে গেল বড় ঘোষণা। বড় ঘোষণা করলেন মনোরঞ্জনবাবু। শুনুন বন্ধুরা, অত্যন্ত জরুরি আপডেট দিয়ে কি জানালেন মনোরঞ্জনবাবু।
সাথী পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের একানব্বই হাজার কর্মীবৃন্দের কাছে এই আজকে আগামীকাল যেখানে আমরা জমায়েত হব সেইখান থেকেই ফেসবুক বার্তায় কতগুলো কথা আমরা আজকে চারটের সময় পুলিশ আধিকারিক আমাদের সময় দিয়েছিল যে আমরা কি করতে চাইছি, কিভাবে আমরা আন্দোলনটা করব, তাদের সবিস্তারে জানাতে হবে। তারাও জানাবে তাদের তাদের পরিস্থিতিটা কি, তারা কিভাবে কি চাইছেন। যাই হোক, সমস্ত কথা আমাদের সাথে আলোচনা হয়েছে। আগামীকাল আমাদের মিছিল পিএনবির মোড় থেকে এগারোটার সময় শুরু হবে। এখন আমরা এই যৌথ মঞ্চের বা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও মঞ্চের যে আমরা তিনজন নেতৃত্ব আজকে আমরা আধিকারিকদের সাথে কথা বললাম, আমাদের আপনাদের কাছে একটাই দাবি যে আগামীকাল মিছিল স্বতঃস্ফূর্তভাবে তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ এই মিছিলে আসুক। কারণ আগামীকাল থেকেই আমরা স্কুলে কর্মবিরতি পালন করব, স্কুলে কেউ যাব না, পার্শ্ব শিক্ষকরা স্কুলে যাবেন না, এমএসকেএসএসকে স্কুলে যাবেন না, অফিস এমপ্লয়ি যারা আছেন তারাও তাদের অফিসে যাবেন না, শিক্ষাবন্ধুরা অফিসে যাবেন না। এটা আমরা সিদ্ধান্তই নিয়েছি। কারণ আমাদের এই সরকার আমাদের দীর্ঘদিন বেতন বৃদ্ধি করেনি, যার ফলে আমাদের হাইকোর্টের অনুমতি নিয়ে আগামীকাল থেকে আন্দোলনে বসতে হচ্ছে এবং আমরা বসছি। সুতরাং আগামীকাল সকাল এগারোটার সময় পিএনবির মোড়ে জমায়েত। আপনারা দেখছেন যে এই পূর্ণভূমি সল্টলেকের এই ডক্টর বিধানচন্দ্র রায়ের অপোজিটের যে জায়গা, সেখান থেকে আমরা ফেসবুক লাইভ করছি। আশা করি আগামীকাল থেকে যে লড়াই, দশ দিনের আপাতত হাইকোর্ট পারমিশন দিয়েছেন, পুরোটাই প্ল্যানিংটা আমরা আগামীকাল সব স্তরে ব্যাখ্যা করে দেব। আগামীকাল আপনারা শুধু পিএনবির মোড়ে জমায়েত হন, তিরিশ পঁয়ত্রিশ হাজার জমায়েত হন, স্কুলটা বয়কট করুন, স্কুলটা কর্মবিরতি পালন করেই আপনারা আসবেন। এটাই হচ্ছে আমাদের আজকের কথা আপনাদের কাছে। বাকি কথা আগামীকাল আমরা বলবো। অর্থাৎ আমি আগেও বলছি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আগামীকাল আসবেন না মনে করছেন, আমি তাদেরকে বলবো যে কেউ কিন্তু ভালো নেই, কেন আসবেন না? এটা রাজনীতির ঊর্ধ্বে আমরা একটা অরাজনৈতিক মঞ্চ আমরা তৈরি করেছি, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ। এখানে কোনো রাজনৈতিক দলীয় রাজনীতির ব্যাপারটা এখানে নয়। এখানে সমস্ত অংশের মানুষের সংসারটা কারো চলছে না, যাদের এই একানব্বই হাজার কর্মীদের সংসার চলছে না, তারা একত্রিত হয়ে এই জোট বেঁধেছে। এই জোটের একটাই কাজ হচ্ছে এই একানব্বই হাজার পরিবারের সংসারটা কিভাবে চালাতে পারে। আমি আবার বলছি, এই ফেসবুক লাইভের মধ্যে সরকার পরিবর্তনের লক্ষ্য কিন্তু এই সমগ্র শিক্ষা মিশন বাঁচাও কর্মীদের নয়, সরকারের মনোভাব পরিবর্তনের লক্ষ্যে আগামীকাল থেকে লড়াই। আশা করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে। আগামী দশ দিনের মধ্যে সরকার আমাদের বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা তৈরি করে বেতন বৃদ্ধি করবেন।
এই আবেদন আমি সরকারের কাছেও রাখবো। অনেক আবেদন নিবেদন করেছি, কিন্তু এই সল্টলেকের বিকাশ ভবনের আন্দোলনের আগের দিন থেকে আমরা আবেদন করছি যে সরকার আমাদের বেতন বৃদ্ধি করুক। দেখা হোক রাজপথে, আগামীকাল পথেই বলে দেবে আমরা কোন পথে চলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমাদের যৌথ মঞ্চে আরেকজন নেতৃত্ব পরিতোষবাবু বলবেন, তারপর নুরুল বলবেন, বলে আমরা সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল দেখা হোক বিকাশ ভবনের রাজপথে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সারা রাজ্যের প্রকল্প কর্মীদের, সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত আমাদের যে পরিবার, একানব্বই হাজার পরিবার, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আগামীকাল আপনারা সংগঠিতভাবে জমায়েত হবেন এবং আমাদের রুটি রুজির সংগ্রামকে শক্তিশালী করবেন। দীর্ঘ বিভিন্ন পর্যায়ের আন্দোলন করেও সরকারের টনক আমরা নড়াতে পারিনি। বাধ্য হয়ে আমাদের উচ্চ আদালতের অনুমতি নিয়েই এই ধারাবাহিক লাগাতার আন্দোলনের কর্মসূচি আমাদের গ্রহণ করতে হয়েছে। আমাদের এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পুরসভা, একাডেমিক সুপারভাইজার, শিক্ষাবন্ধু, পার্শ্ব শিক্ষক, ম্যানেজমেন্ট স্টাফ সহ সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন প্রত্যেকেই আমরা আবেদন করব, আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন, জানেন না যারা, তাদেরকেও খবর দিন এবং এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন, সমর্থন করুন, সাহায্য করুন এবং আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলনকে সফল করে তুলুন। এই আবেদন আজকের, গতকাল, আগামীকালের আন্দোলনের প্রাক মুহূর্তে এই আবেদন আমরা সকলের কাছে রাখছি। প্রত্যেককে শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নুরুল।
আচ্ছা, আমরা আজকে আমাদের আন্দোলনের যে তীর্থভূমি, সেখান থেকে ভিডিও বার্তা বা ফেসবুক বার্তা আমাদের নেতৃত্বের পক্ষ থেকে বলেছেন, মনোরঞ্জন দাস সামগ্রিকভাবে বলেছেন। আমি খালি একটা কথা বলবো যে আমাদের অনেক ধরনের সমস্যা থাকবে, সমস্যার কথা আমাদের কাছে আসে, কিন্তু আমরা যে সমস্যায় আছি এই সমস্যা আমরা আমাদের সমস্যা না যদি ভেবে এগিয়ে আসি, কেউ কিন্তু এই সমস্যা থেকে আমাদের সমাধানের পথ দেখাতে পারবে না। তাই বলবো যে আমাদের একানব্বই হাজার যে সর্ব সমগ্র শিক্ষার কর্মীরা আছে, সে মাদ্রাসা, পুরসভা, এসএসকে, এমএসকে, parateacher, শিক্ষাবন্ধু এবং যারা সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত কর্মচারী আছেন, সবাই আমরা বিপদের মধ্যে আছি, সবাই আমরা কষ্টের মধ্যে আছি। এই কষ্টে লাঘব করার জন্যই আমরা দশ দিন ধরে এখানে যে অবস্থান, সেই অবস্থান করব। অবস্থানের মধ্য দিয়ে আমরা সরকারের শুভবুদ্ধি হবে, উদয় হবে এবং হয়ে আমাদের জন্য নিশ্চিতভাবে কিছু একটা করবে, এই আশাবাদী আমরা। তাতে আপনারা সবাই সহযোগী হবেন, সবাই আসবেন, এই আবেদন করে আমি বলা শেষ করলাম।